3 মাস আগে আর 3 মাস পরে এখন। দর্শক, খাবার ভালো হলে যে কি হয়, কিভাবে চেঞ্জ হয়, এটার প্রমাণ কিন্তু হচ্ছে দূরবীন বাংলা। আমরা এখানে নাস্তা খেয়ে আসলেই মুগ্ধ হয়েছিলাম এবং যখন শুনছি যে মানুষ দুপুরবেলা রাত্রেবেলা হামলে পড়ে খাচ্ছে, টের পাচ্ছে না, মানে এত এত মানুষ কিভাবে আসছে, কেন আসছে, এটার জন্য কিন্তু আজকে আমরা চলে আসছি দূরবীন বাংলায়। দেখবো যে দুপুরে এবং রাত্রে এইরকম ফাটাফাটি খাবার, হামলে পড়ার মতো খাবার আসলেই আছে কিনা। দর্শক, এইটা একটা ইন ডিটেইলড একটা মোটামুটি একটু ছিঁড়ে খুঁড়ে খাওয়ার মতো শো হবে। Welcome to আজকের দূরবীন বাংলা লাঞ্চ শো। শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো ভালো। কিন্তু আপনার যে রেস্টুরেন্ট, ঢোকার সময় যে ধাক্কা খেলাম, হ্যাঁ, মোটামুটি ভাই এই কেমনে করছেন এটা এরকম?
আসলে কিছুই করি নাই, মানে ব্যবসার মেইন আমার মোটো একটাই, মানুষকে খাওয়াবো একদম বেস্ট। তো আসলে দেখেন এই ভেজালের দুনিয়ায় ভালো খাবারের অনেক অভাব, বুঝছেন? তো যখন আপনি ভালো খাবার দিবেন তখন ওই যেমন মৌমাছি যেমন মধু যেখানে পায় সেখানে সব ঝাঁক ধরে চলে যায়, তো ভালো খাবার দিলে মানুষ আপনার কাছে ঝাঁকে ঝাঁকে চলে আসবে।
এটার কারণ কি একমাত্র ভালো খাবার?
আমার কাছে তো ডেফিনেটলি মনে হয় ভালো খাবার। অ্যান্ড আর একটা কারণে ডেফিনেটলি, মানে আমি আসলে বাংলা খাবারের একটা স্টেটমেন্ট ক্রিয়েট করতে চাই। আভিজাত্য খাবার, এই খাবারের মধ্যে একটা রাজকীয় ব্যাপারও আছে, এটার মধ্যে ঘি আছে, এটার মধ্যে মালাই আছে, এটার মধ্যে বাংলা খাবার শুধু পান্তা ভাত না, তো বাংলা খাবারও যে ইন্টারন্যাশনাল লেভেলে যাওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, এই ডিটারমিনেশনে, এই ভিশনে কিন্তু আমি দূরবীন বাংলা দেওয়া। যখন কোনো একটা মেনু আমরা বানাই, প্রত্যেকটা খাবার 10 বার আর 12 বার যতক্ষণ পর্যন্ত আমার মুখে ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি মেনুতে দিই না।
সেটা তো খবর আছে মনে করেন। হ্যাঁ,
আমার পুরাই খবর, কেন আমার শেফরা সারাক্ষণ একটা প্যারার মধ্যে থাকে, যে ওনার তার জিহ্বা থাকতে হবে একদম সবার থেকে উপরে,
ফুড ব্লগারের জিভ বাচ্চা বড় জিভ হইতে হবে ওনারের।
বড়। ডেফিনেটলি ডেফিনেটলি
ওকে, তাহলে তো আপনার শেফরা নিশ্চয়ই, মানে আপনি যখন থাকেন না, যে আপনার নামে যেই গালিগালাজগুলো করে,
গালিগালাজ করতেই পারে, কারণ হয় কি যে কোনো একটা আইটেম রান্না করছে, আমি টেবিলে দেখতেছি সবার পজিটিভ রিভিউ, বাট আমার জিহ্বায় কিন্তু ভালো লাগে নাই, আমি কিন্তু ওখানে ভিতরে শান্টিং দিচ্ছি।
তার সাথে আমাদের পরিচয় হয়েছিল আজকে থেকে 6 বছর আগে, 2020-এ। আপনাদের বাসার গ্যারেজে মনে হয় এটা ছিল, বা সামনে ছোট জায়গা, ফ্রেন্ডের বাসার গ্যারেজে ছোট্ট করে মনে ছিল পেশোয়ারের প্রথম একটা আউটলেট যেটা।
আমার ফ্রেন্ডের বাসার গ্যারেজে। রাইট, যখনই আমি করি সবার কথা একটাই ছিল যে চিপার মধ্যে কিভাবে রেস্টুরেন্ট চলে।
হুম,
বাট এটা আমি বললাম না, আমার ডিটারমিনেশন অলওয়েজ ছিল, আমি এমন একটা জিনিস সার্ভ করবো মানুষ এটার জন্য আসবে, ওইটাই হয়েছে আলটিমেটলি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখান থেকে আজকে দূরবীন বাংলা, এন্ড আশা করি যে আরো যদি বেটার কিছু আপনাদের সবাইকে দিতে পারি, এটাই আমার ভিশন আর কি, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, Thank you very much. কি বাহ, রেস্টুরেন্ট মালিকের সাথে বসলে তো অনেক সুবিধা।
চা
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, কোন খাবারটার অভাব এখনো বাংলাদেশে আছে এবং চাহিদা আছে?
বাংলাদেশে একটা খাবারের অভাব, সেটা হচ্ছে বাংলা খাবার।
ওকে, হ্যাঁ রে, ফ্যান্টাস্টিক।
কেন অভাব আমি বলি, আপনি ঢাকায় আপনি কি খুঁজবেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি মাঝে মাঝে ঢাকার মধ্যে খুঁজি কি সেটা নদীর পাড়ে বসে যদি মাছ দিয়ে ভাত খেতে পারতাম, এই জিনিসগুলা, মানে একটু গ্রামের রান্না খুবই সিম্পল।
হুম, হুম
বাংলাদেশে হয়তো কোনো গ্রামে গেলে পাই, বা ঢাকার মধ্যে কিন্তু পাই না।
হুম আর ঢাকা শহরে গেলে আপনাকে বুড়িগঙ্গাকে আগে পানি ঠিক করতে হবে, তারপরে তার পাশে রেস্টুরেন্ট দিতে হবে, এখানে মাছ আসবে তখন আপনি খাবেন, তাই তো?
পানি ঠিক করতে হবে।
এই রেস্টুরেন্টে যদি আপনি কাস্টমার হিসেবে আসেন, লাঞ্চের জন্য কোন একটা আইটেম একেবারে মিস করা যাবে না যদি আপনাকে বলে?
আমার টপ ফেভারিট হচ্ছে রসুন ভর্তা, লইট্টা ফ্রাই।
আমরা যেখানে সুযোগ পাই, যে কোনো রেস্টুরেন্টে আমরা খুব ইয়ে করি যে ওকে, একে 10-এ 4, একে 5, 6, 7, 8।
হুম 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 রেটিং
প্রথম আপনার কাছে জিজ্ঞেস করছি, অ্যাজ এ রেস্টুরেন্ট ওনার বা একজন ফুড এনথুজিয়াস্টিক, khaidai.com আপনার কত দিবেন? আপনি কত দিবেন?
অনেস্টলি বলি 10-এ 10, 10-এ 10।
হ্যাঁ অবশ্যই 10-এ 10। ভাই এগুলো বলেন না, এগুলো কোনো লাভ হবে না, আপনার রেটিং কিন্তু 5 5ই পাবেন এবার।
না না না, এটা হ্যাঁ, আপনি আমাকে 10-এ 5 দেন, সমস্যা নাই, এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি সবাইকেই বলি এটা।
আচ্ছা, but thank you, thank you. আচ্ছা
আর আমি আমার কোনো খাবার লঞ্চ করতে গেলেও আমি চাই যে আপনাকে একবার হলেও টেস্ট করাইতে।
হ্যাঁ, আচ্ছা তাই না?
হ্যাঁ, মানে এটা হচ্ছে আমার অলওয়েজ এটা থাকে যে, কারণ আপনার সাথে আমার খাবার এক্সপ্লেনেশন গুলো মিলে, টেস্ট বারটা মিলে।
আচ্ছা ঠিক আছে ভাই, অ্যাবসলিউটলি, মানে টেস্ট বারটা মিলে, হ্যাঁ, এবং ভিতরে ইয়েটাও মিলে।
হ্যাঁ,
এনিওয়েজ ভাই, পারস্পরিক বাটারিং অনেক হইলো, এবার আস্তে আস্তে আমাদের মূল কাজে ফিরে যাই, খাবারের দিকে চলে যাই।
please please.
Thank you, thank you very much Shafin ভাই।
Thank you so much Khaled ভাই।
হ্যাঁ
লাঞ্চের আপনার লাঞ্চ খান এখন, আর এরপর আমি আপনাকে জিজ্ঞেস করবো আপনার 10-এর লাঞ্চ কি কত দিবেন, এন্ড আপনার অনেস্ট হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো শাফিন ভাইয়ের সাথে কথাবার্তা হলো, এখন আমরা লাঞ্চে যাব। এতক্ষণ আসলে ওই যে চললো আর কি, পারস্পরিক আপনি ভালো না ভাই আপনি ভালো, এইসব চললো আর কি। বাট এখন মূল কাজ, খাওয়ার ব্যাপারে কোনো খাতির নাই। দেখা যাক শাফিন ভাই যা যা বললো আসলে কি খেতে মজা নাকি, দেখা যাক খাওয়ার মধ্যে। রেস্টুরেন্টের মালিকের সাথে অনেকক্ষণ কথা বলার একটা সুবিধা আছে, সার্ভার যারা আছে ওরা তো চিন্তা করে বাপ রে বাপ, বড় স্যার এতক্ষণ টাইম দিয়েছে, তাহলে তো একটা বড়, একটা বিরাট বড় মানুষ আসছে, এরকম একটা ব্যাপার থাকে। সো যখনই অর্ডার দিলাম ধূপ ধাপ খাবার চলে আসলো। এই যে শাফিন ভাই বললো যে বাংলা খাবারও তারা চিন্তা করছে যে ইন্টারন্যাশনাল, সো কোর্স সিস্টেম, মানে তারই একটা পরামর্শ ছিল যে ভাই কোর্সে খান, একটা স্টার্টার কোর্স একটা মেইন কোর্সে যান। স্টার্টার কোর্সে আমরা নিলাম দুই ধরনের ভর্তা। এইটা হচ্ছে আপনার রসুনের ভর্তা, রসুনের ভর্তা, এটার দাম হচ্ছে 50 টাকা, নো শুটকি নাথিং, এবং এটার যে ঘ্রাণ ও। আর এইটা হচ্ছে চিংড়ির ভর্তা বলছে, বাট এটাকে চিংড়ি কিউব কিউব করে কাটা, একটা বেটে দিচ্ছে তা না, এটার সাথে এটা করে, এটার দাম হচ্ছে 100 টাকা। ওকে, এটার সাথে আমরা নিয়েছি যে আপনার টেক্সচারে ব্যালেন্স হবে, এই যে ক্রিসপি ফ্রাইড, এটা হচ্ছে লইট্টা ফিশ ফ্রাই, এটা হচ্ছে 180 টাকা, 12 থেকে 13 পিস পাবে। এইটা খাওয়ার জন্য অনেকে কিন্তু এই দূরবীন বাংলায় বলে আসে, এটা হচ্ছে স্পেশাল। আর ভাত হচ্ছে 40 টাকা, 40 টাকা ডিশ না, ব্যাগ না, ছোট্ট না, যে যত খাবেন পার পার্সন পেট চুক্তি 40 টাকা। আর এই ডাল হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে আমার স্টার্টার প্যাক। গমগমে ভিড়, যখন আসছিলাম তখন একটু কমলো, মানে যে দুপুরে খাওয়ার আগে, এখন আবার মোটামুটি হচ্ছে ফাটায় ফেলতেছে, বাইরে মানে লাইন টাইনও আছে এত মানুষ। সো আমি এটা ট্রাই করতে চাই। এটা হচ্ছে ওদের সেই লইট্টা ফ্রাই, যেটা আমি কক্সবাজার গেলে খুব আরাম করে খাই, বাট এখানকার কি অবস্থা।
ভাঙলে দেখেন এই যে টেম্পোরার মতো, আর ভাঙার পরে এই যে ভিতরের যে ফ্লেশি পার্টটা ক্রিস্পের পর এখন গলে যাচ্ছে, এটা হচ্ছে টেক্সচার আর স্বাদ। এটার সাথে যদি ডালটা ভালো হয়, যেটা জমবে আর কি, এটার সাথে মানে ডালটা জমে গেছে, ভাতটা ভালো, এটার সাথে এই কম্বোটা মানে লইট্টার কম্বোটা, যদি বলি এই লইট্টা ডাল আর ভাত, এটার যে কম্বোটা ছক্কা মারলো। প্রথমে নিচ্ছি এই যে আপনার রসুন ভর্তা। রসুনের ভর্তা যে খুব রেগুলার কথা খাওয়া হয় এমন না, মানে রসুন ভর্তা মানেই যে রসুন কিছু থেতলে দিয়ে আপনার সামনে আনছে তা না। এই যে পেঁয়াজের কচকচানি, কাঁচামরিচের ঝাল, তারপরে সর্ষের তেলের ঝাঁঝ, এই ধকগুলোতে পাচ্ছি, কিন্তু রসুনের ফ্লেভারটা খুব মিষ্টিভাবে মুখে ছড়িয়ে যাচ্ছে। ওয়াও। এবার একটু চিংড়ি ভর্তায় আসি। এই দেখেন চিংড়ি ভর্তা। ও, এটার মধ্যে শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ আর চিংড়ি। আমি আপনাকে বলি, চিংড়ি ভর্তা প্রচুর পেঁয়াজ, প্রচুর চিংড়ি, তার চেয়ে বড় কথা এটার সাথে কচকচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে ঝাঁঝ টাচ মিলিয়ে, তারপরে ধনিয়া পাতা, সব মিলে মনে হচ্ছে যে আপনি একটা গ্রামীণ পরিবেশে ঝাঁঝালো একটা চিংড়ি ভর্তা খাচ্ছেন এবং চিংড়ি ভর্তা আপনার মনে থাকবে এমন একটা জিনিস। সো আমাকে যদি বলেন স্টার্টার প্যাকটা বাঙালি প্যাক হিসাবে মনে রাখার মতো একটা স্টার্টার প্যাক খেলাম। আস্তে আস্তে আমরা এখন চলে যাব মেইন ডিশে। কি আছে আর দুনিয়ায়, খেতা আর বালিশ। এই যে আমার মেইন কোর্স, মানে ধোয়া ওঠা ভাত, সাথে এই আইটেমগুলো। আইটেমের চেয়ে বড় কথা আইটেমের নামগুলা খুব ইন্টারেস্টিং। এদের যে মেনু বুক এক পাতার মধ্যে আছে এবং খুব ক্লিয়ার। কারির গল্প, এটার মধ্যে চারটা কারি আছে, এটা হচ্ছে মাংসের বিভিন্ন কারি। মাছে ভাতে বাঙালি, এটার মধ্যে মাছের বিভিন্ন আইটেম, এই কারি, এই মাছ, এই শেষ। আর ভর্তাবাজির ভালোবাসা, ভর্তাবাজির ভালোবাসা তো আমরা আগেই কভার করে ফেলছি। সো জাস্ট মাংস না হলে মাছ, দুইটা, লাস্টে ডেজার্ট। আমরা কারির মধ্যে নিচ্ছি, অর্থাৎ মাংসের মধ্যে নিচ্ছি রসুনের বুকে ঝাল মুরগি, এইটার দাম হচ্ছে 170 টাকা। আমরা নিচ্ছি ডাল খাসি, একটা টিপিক্যাল রেস্টুরেন্টের খাবার, এটার দাম হচ্ছে 230 টাকা। চলে আসি মাছে, আমরা নিচ্ছি টক ঝাল রুইয়ের ঝোল 250 টাকা।
আমরা পাচ্ছি পাকা পাকা পেঁয়াজে চিংড়ি পেঁয়াজ বানানোর চন্দ্রবিন্দু ছিল, এখানে দেয় নাই। এনিওয়েজ, এটার দাম 190 টাকা। এর মধ্যে লেবু পাতা দেখতে পাচ্ছি, আর পাচ্ছি রূপচাঁদার রং। আপনি ফ্রাইও খেতে পারেন, কারিও খেতে পারেন, যেটা আপনার ইচ্ছা। এটার দাম 400 টাকা। এটার মধ্যে পেঁয়াজ টেয়াজ ভাজা আছে, কাঁচামরিচ ভাজা আছে বেসনে। সো এই মোটামুটি আজকের খাবার। আর ওই যে ভাত 40 টাকা, পেট চুক্তি, যত খাবেন যত পারেন তত খাবেন। আর হচ্ছে এই যে ডাল, এটা হচ্ছে 30 টাকা। বাট আমি ভাবছি 30 টাকায় এই এত মজার ডাল। এনিওয়েজ, আমরা শুরু করব ভাতটা দিয়ে বিসমিল্লাহ করছি। টক ঝাল মিষ্টি রুই, বাট এটা আসলে রুই না, এটা তারা রুইয়ের ছদ্মবেশে কাতল দিচ্ছে। কি আছে আর দুনিয়ায়। ও my goodness, এই যে লেবু পাতা দেখছি, এটা দেখছি ধনিয়া পাতা, টমেটো, এবং সাইজটা দেখেন, এই যে আমার মুখের সাইজ, এই যে কাতল মাছের সাইজ। এটার দাম 250 টাকা তারা রাখছে। কাতল মাছ যেমন তেমন, কিন্তু কারিটা লেবু পাতার যে ধক, এটা আমাদের দেশে খুব কম হয়, মানে রেস্টুরেন্টে বিশেষ করে, যে আপনার এই ইয়ে করে ওই যে লেবু পাতা দিয়ে এটা সেটা। এটা তো এই যে মাছটা আছে না, তেল তেল একটা মাছ, ও ধরছি, এই যে দেখো তেলগুলো উঠে উঠে আসছে। এই মাছটার সেলিং পয়েন্টটা হচ্ছে যে এটা আপনি খেলে একেবারে ঝোল তেল এমন কিছু না, সো আপনি আরাম করে এই ঝোলটা দিয়ে মাখিয়ে ভাত খেতে পারবেন। আপনার যাচ্ছে না যে বেশি মশলা খাচ্ছেন ওই খারাপ বোধটা আসবে না আর কি। মোটামুটি মাছ খাওয়া হলো, এবার অন্যান্য আইটেমের দিকে যাবো। বাট আমরা যেখানে বসে আছি যে দূরবীন বাংলা, এটার ইন্টেরিয়রটা কিন্তু চমৎকার। এটার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে কেটলি উল্টা করে ঝুলানো, এটা লাইট, তারপরে আপনার দেয়ালগুলো দেখলে মনে হচ্ছে যে আপনার যে মাটিতে লেপা দেওয়ালগুলো একেবারে। এটার মাঝখানে এই কাঁসার থালা, এটা সেটা দিয়ে চমৎকার ইন্টেরিয়র। সো ইন্টেরিয়র দেখতে মজার, প্রচুর চেয়ার টেবিল, এবং ইন্টারেস্টিং হলো প্রতিটার মধ্যে মানুষ আছে, অনেক মানুষ একসাথে খাচ্ছে, কিন্তু বোঝাটা টাফ। এটা একটা ভালো রেস্টুরেন্টের জন্য। সব মিলিয়ে একটা খাওয়ার আমেজ ভালোই লাগছে, মানে মোটামুটি ফাইন ডাইন করতে মানুষ আসছে, বাংলা খাবারের ফাইন ডাইন, এইটা দেখার মধ্যে একটা তৃপ্তি আছে। এনিওয়েজ, আমরা চলে যাই পরের খাবার। এইটা একটা আনইউজুয়াল খাবার, এটা হচ্ছে রসুন দিয়ে চিকেন। এই হচ্ছে রসুন। মোটামুটি আমরা রসুনটা খাই হচ্ছে চুই ঝালের সাথে। ওকে ওকে, চুই ঝালে যেমন খুললেই মানে চাপ দিলেই একেবারে গলে যায়, এটা গলছে না, that's fine, ঠিক আছে, এটা একটা টাইপ। বা হান্ডি চিকেনেও আমরা আসলে এই যে রসুনটা দেখি। আর দেখেন লেবু পাতা, ওইখানে লেবু পাতার সাথে মনে হয় তাদের একটা ব্যাপার স্যাপার আছে। আর চিকেনের যে পিসগুলা, এই যে একটা পিস, সো এইরকম দুইটা পিস আপনাকে দিবে, একটা এই সাইজের, আরেকটা মানে আরেকটু ছোট বা কিছু একটা, বা ভাইস ভার্সা। এটার দুটার দাম পড়বে হচ্ছে 170 টাকা। এই হচ্ছে রসুনের ঝোল, বা আপনি যদি বলেন লেবু পাতার ঝোল, এইটা দিয়ে ঘি ভোগ চালের ভাত। এটার মধ্যে চামড়া পাচ্ছি, এটা ব্রয়লার মুরগি না, আমার কাছে মনে হচ্ছে সোনালী মুরগি। হুম হুম এটা তো ঠিক পুড়ে যায় নাই, ইউজুয়াল আর কি। আমার কাছে মনে হচ্ছে আরেকটু জ্বালা থাকবে, এটা আরেকটু জ্বালা থাকলে এটা আরো জমবে, তাতে কোনো ইয়ে নেই। আমরা আস্তে আস্তে চলে যাই হচ্ছে ডাল খাসি, যেটা বাংলাদেশের রেস্টুরেন্টের একটা মোটামুটি যে কোনো রেস্টুরেন্টের সবচেয়ে জনপ্রিয় এবং কমন আইটেমের একটা। ডাল খাসি বললে যেটা মাথায় আসে এটা হচ্ছে মুগ ডাল দিয়ে খাসি, কিন্তু এখানে দেখছি বুটের ডাল, বুটের ডালেও করে অনেক জায়গাতে। গরম গরম সার্ভ করেছে তারা এটা, উপরে ধনিয়া পাতা দেওয়া। বুটের ডাল খাসি আমাদের জন্য আসলে একটা মোটামুটি অনেক কিছু মনে পড়ার মতো একটা খাবার। এইটা নিয়ে চলেন একটু ঘুরতে দিয়ে আসি।
বাংলাদেশের রেস্টুরেন্টে ডাল খাসি শুধু একটা মেনুর আইটেম না, এটা আমাদের ঐতিহ্যের অংশ। বহু বছর ধরে কাস্টমারদের প্রিয় এই খাবারটা তৈরি হয় ঘন মুগ ডাল বা বুটের ডালের সঙ্গে নরম সুগন্ধি খাসির মাংস মিশিয়ে। ধীরে ধীরে রান্না হয় যেন ডালের মোলায়েম স্বাদ আর খাসির ঝাঁঝ একসাথে মিশে যায়। না বাড়তি মশলা, না অতিরিক্ত তেল, একদম ঘরোয়া কিন্তু বহুদিন মনে রাখার মতো। হুমায়ূন আহমেদের উপন্যাসের হিমু মিসির আলীদের প্রায়ই দেখা যেত রেস্টুরেন্টে গিয়ে খাসির ডাল গোশত দিয়ে ভাত খেতে। দুপুরের ভাতের সাথে হোক কিংবা সন্ধ্যার পরোটার সঙ্গে এই ডাল খাসির স্বাদই যেন বাংলাদেশের যে কোনো রেস্টুরেন্টের গল্পটা তুলে আনে।
চিকেনটা খেয়ে যেরকম খুব রেগুলার লাগলো, এইটা আবার মনে হচ্ছে দূরবীন বাংলা তার ফর্মে চলে আসছে। খাসির মাংস আপনার মনে হচ্ছে যে এরকম মজা করে 4-5টা বড় বড় বাইট নিলে তো আসলে খাসির মাংস শেষ হয়ে যায়। তো খাসির মাংস যদি আপনি 230 টাকা দিয়ে খান খেতেই পারেন। ডাল খাসিটা মজার এখানে। এবার আমরা খাবো এখানকার একটা জনপ্রিয় আইটেম, সেটা হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ, এই সে চিংড়ি। সর্ষের তেলে একটা ধক লাগছে।
এটার সাথে ভালো গেল। আমার হাতে আইটেম বাকি এখন দুটা, একটা হচ্ছে রূপচাঁদা মাছ, যেটা খেয়ে আমি তেলে ঝোলের টেস্টটা এখন ঠিক করবো, তারপর আমি চলে যাব গরুর মাংসে। রূপচাঁদা, আহারে রূপচাঁদা, রূপচাঁদার সাথে তারা আবার পেঁয়াজ ফ্রাই দিচ্ছে, এখানে কাঁচামরিচ ফ্রাই দিচ্ছে। মোটামুটি বেসনের একটা ভালো খেলাধুলা আছে এখানে। ও এই সেই রূপচাঁদা, আহা! এই রূপচাঁদায় কামড় দিলে কেন জানি সমুদ্রের একটা কথা মনে পড়বে এবং মনে হবে কক্সবাজারে গেলে যেটা হয় যে আপনি আতপ চালের একটা ভাত হয়, ওইটার সাথে ঘন হলুদ দেওয়া ডালের সাথে আপনি ওই আতপ চালের ভাত মাখায় খাবেন, সাথে হয় আপনার রূপচাঁদা অথবা লইট্টা ফ্রাই, কুরমুরে লইট্টা ফ্রাই, এটার মধ্যে একটা চুমুক মানে কামড় দিবেন। এই সেই গরুর গোশত, ধরলেই ভেঙে আসতেছে এমন গোশত। ওকে, এটা নরমই আছে। ওহো হো হো, গোশতটা আপনার যে আছে না, যে মুখে দিচ্ছেন নরম হয়ে মানে আপনার ভেঙে যাচ্ছে, এগুলো সব ঠিকঠাক আছে। এই যে টেস্টটা না কিছুটা আমাদের ঝাল ভুনা, লাল ভুনা টাইপের একটা টেস্ট আছে, আবার কিছু একটু অন্যরকম। সো আমি সরাসরি বলি, যাদের কাছে ভাল লাগবে এটা বেশ ভাল লাগবে, আবার যাদের ভাল নাও লাগতে পারে এমন লোকও থাকবে যে না তো মিললো না তো আমার সাথে, যে এটা কিভাবে হয়, এটাও অনেকে বলতে পারে। সো ভাইস ভার্সা, এটা দুইভাবে হইতে পারে আর কি। দর্শক, এই তো মোটামুটি খাবার। আমাকে যদি বলতে হয় ডিরেক্টলি বলি, আমাকে যদি বলতে হয় এখানের অনেক খাবারই মজার, কিন্তু আছে না কোনো কোনো খাবার তার টপ ইন ঢাকা সিটি, এটা যে বলবো, যেটা আমি বলেছিলাম হচ্ছে নাস্তার সময় এদের সুজি খেয়ে, এদের স্যুপ খেয়ে একেবারে টপ বলার সুযোগ নাই, বাট সবগুলো একটা এভারেজে ভালো, এটা আমাকে বলতেই হবে। খাসির গোশত, ডাল খাসি যেটা, এইটার মধ্যে সবচেয়ে বেস্ট টপ ক্লাস আমার কাছে মনে হচ্ছে। এই মোটামুটি এদের মেইন ডিশ আমরা খেলাম। এখন চলে যাই তাদের ফরিদপুর থেকে যে কারিগর আছেন, যিনি গরম গরম ওই যে রসগোল্লা করছেন, তার রসগোল্লা হবে আমাদের আজকের ডেজার্ট। ভাই আসসালামু আলাইকুম, আপনি এই যে এটা কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি বানাচ্ছি, ছানা সেটা।
এটা ছানা ছেঁকতেছেন।
জি, ফরিদপুর।
আপনার বাড়ি কই? আমরা শুনছি যে ফরিদপুরের রসগোল্লা, আপনি যে কারিগর সেই কারিগর, আপনি এই ফরিদপুরের রসগোল্লা ডেলি কতক্ষণ বানান?
হ্যাঁ, এই সকালে 8টা থেকে শুরু করে রাতে 9টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত শুধু রসগোল্লাই বানান আপনি?
জি জি, আমি রসগোল্লা অনেক।
আচ্ছা, কত করে আপনার এখানে রসগোল্লা?
এটা 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস।
জি জি।
এখন বললে খাওয়াইতে পারবেন আমাকে? খাওয়ান না আমাকে দুইটা।
ভাই, এত গরম গরম রসগোল্লা, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ধোয়া উঠতেছে। ওমা গো, তুলতুলা রসগোল্লা। এটাকে বলে ফরিদপুরের স্পঞ্জ রসগোল্লা। আসলে ফরিদপুরের স্পঞ্জ রসগোল্লা কিন্তু সারা দেশে বিখ্যাত, এবং ফরিদপুরের মিষ্টি একটা কারণে ইউনিক, ওরা মিষ্টির ব্যালেন্সটা বোঝে, মানে অতিরিক্ত মিষ্টি জ্যাবজ্যাবা করে ফেলে না। এটা হচ্ছে সেই মিষ্টি, একেবারে সাদা একটা রসগোল্লা, প্লেন, বাট প্লেন রসগোল্লার কি যে মজা। এনিওয়েজ দর্শক, আমরা এখন আস্তে আস্তে এই রেস্টুরেন্টটার রিভিউতে চলে আসি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। অনেকেই দুটা কথা বলবেন। প্রথম কথা হচ্ছে khaidai.com ঠিকানা ঠিক মতো বলে না। ঠিকানা খুব ইজি, সেটা হচ্ছে যে মহাখালী আগের যে ব্র্যাক ইউনিভার্সিটি, ঠিক তার উল্টা দিকের গলি, যেমন চোখের সামনে এখন দেখছি আমি সিনামন রেস্টুরেন্ট। আমার ধারণা ক্লিয়ার। নাম্বার 2, আপনারা কি এই রেস্টুরেন্টের ব্যাপারে বায়াসড? দূরবীন বাংলা, হ্যাঁ আমরা বায়াসড। আমরা বায়াসড কারণ আগে এখানকার যে ওনার শাফিন বেগ, তার সাথে আমার পরিচয় ছিল পেশোয়ার আইন নিয়ে, এবং পেশোয়ার চোখের সামনে দেখেছি তারা কোয়ালিটি কীভাবে মেনটেন করেছে। সো এই কারণেই আমরা তাদের প্রতি বায়াসড, এবং একই সাথে তাদের প্রতি আমরা একটু বেশি একটু স্ক্রুটিনাইজ করি আর কি, তারা কি আসলেই পেশোয়ারের মতো তারা এখানেও একেবারে টপ ক্লাস কিনা। আমরা যখন নাস্তা করেছিলাম, দুটো আইটেম আমাদের কাছে মনে হয়েছে টপ অফ the top. একটা হচ্ছে মুরগির স্যুপ, একটা হচ্ছে সুজির হালুয়া। এই দুইটা খাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসা যায় নাস্তার জন্য। আমরা লাঞ্চ আশা করে এসেছিলাম, ভালো তো আমরা পেয়েছি, কথা তো আপনি বুঝেছেন, বাট আমাদের কাছে মনে হয়েছিল কোনো কোনো আইটেম আমরা এরকম চিৎকার করে বলতে পারবো এটা বাংলাদেশের টপ, তবে কোনোটাই আমরা বাংলাদেশের টপ বলতে পারি না, সবগুলো একটা এভারেজে বেশ ভালো। এটার মধ্যে কোনোটা বেশি ভালো কম ভালো, এটা একটা ব্যাপার আছে। khaidai.com এর রেটিং কত? দর্শক, এটা আমরা বলবো না, কিন্তু আমাদের শো যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা অনেকে জাজ করে বলে ফেলতে পারেন যে আমরা কত বলতে পারি। সেটাই আপনাদের কাছে জানতে চাই। যাদের সাথে মিলে যাবে আমরা আসলে তাদেরকে নিয়ে একটা প্ল্যান করছি, সেটা হয়তো বা সামনে বলবো, বাট রেটিংটা আপনার কাছে কত মনে হয় জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আজকের শো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বিদায়। Tata, bye bye.